সুপার শপ ব্র্যান্ড স্বপ্ন এখন তেঁতুলিয়ায়। মোহাম্মদ খাদেমুল ইসলাম, পঞ্চগড় প্রতিনিধি। পঞ্চগড় তেঁতুলিয়া দেশের অন্যতম সুপার শপ ব্র্যান্ড স্বপ্ন শুভ উদ্বোধন করেছেন। শুক্রবার 21শে ফেব্রুয়ারি বিকেলে উপজেলা শহরের চৌরাস্তা বাজারে বীর মুক্তিযোদ্ধা তজিমুদ্দিন সুপার মার্কেটের নিচতলায় ফিতা কেটে নতুন স্বপ্ন সুপার শপের উদ্বোধন করেন স্বপ্নের আউটলেটের রংপুর বিভাগীয় ম্যানেজার শাহিনুর রহমান সুমন। উদ্বোধনকালে তিনি বলেন, স্বপ্ন সুপার শপের যাত্রা শুরুর প্রধান লক্ষ্য হল জনগণকে একই ছাদের নিচে সকল ধরনের সেরা পণ্যের সেবা প্রদান করা। মানুষ তার পছন্দ মতো পণ্য এখানে সুন্দর পরিবেশে কিনতে পারবে। এছাড়া স্বপ্নের নতুন শপটি উদ্বোধন উপলক্ষে বিভিন্ন পণ্যের উপরে বিশেষ ছাড় দেওয়া হয়েছে বলে জানান তিনি। এ সময় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট আলেম পঞ্চগড় নুরুল আলা নূর, কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক ও আলেম মাওলানা আব্দুল হান্নান, ওসমান গনি শিশির, তুফায়েল আহমেদ, চৌরাস্তা জামে মসজিদের ইমাম মুখলেসুর রহমান ও নারী উদ্যোক্তা তানজিলা আক্তার হ্যাপি, মুন্নি আক্তার সহ স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ, সাংবাদিক ও নেতৃবৃন্দ। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
আসসালামু আলাইকুম। তেঁতুলিয়াবাসীর জন্য অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। এসিআই লজিস্টিক্স এসিআই গ্রুপের একটি সিস্টার কনসার্ন, যার ব্র্যান্ড নেম হচ্ছে স্বপ্ন। অনেক দিনের একটা প্রত্যাশা ছিল তেঁতুলিয়াতে একটা স্বপ্ন সুপার শপ করার, যেটা আজকে বাস্তবে রূপ ধারণ করেছে। আমরা চেষ্টা করব আপনাদের সকল ধরনের চাহিদা পূরণ করার জন্য। আপনারা আমাদেরকে হেল্প করবেন। তেঁতুলিয়াবাসীর পক্ষে যারা আপনারা নিয়মিত আমাদের এখানে শপিং করবেন, আপনারা চেষ্টা করবেন আপনাদের অভিযোগ, আপনাদের আবদার, আপনাদের কোনো প্রোডাক্টের যদি চাহিদা থাকে, সুন্দর করে আমাদের পজ মেশিনের এখানে, পজের এখানে রেজিস্টার খাতা থাকবে, রেজিস্টারে যদি লিখে দিয়ে যান, আমরা সেই প্রোডাক্টগুলি অ্যাভেলেবল করে ফেলবো। ইভেন যদি কোনো প্রোডাক্ট লোকালি পাওয়া যায়, বাংলাদেশের কোথাও পাওয়া যায় না, সেটাও যদি কোড করে আমাদের সেলস করতে হয়, আমরা সেই কাজটাও তেঁতুলিয়াবাসীর জন্য করে দিব। এটা অন্য কোথাও এখনো পর্যন্ত ওইভাবে স্টার্ট হয়নি, বাট আমরা স্টার্ট করছি, তেঁতুলিয়া থেকে হয়তো স্টার্ট করে দিচ্ছি এটা। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের এখানে বেশ কিছু অফার থাকবে। একটা কিনলে একটা ফ্রি, দুটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি, দুটা কিনলে দুটা ফ্রি, অর্ধেক দাম, 10%, 20%, 30% এরকম অনেক ধরনের ডিসকাউন্ট থাকবে। আপনারা আসবেন, ন্যায্য মূল্যে এই ডিসকাউন্টগুলি উপভোগ করবেন এবং নিজের জীবনটাকে সহজ করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আমি তানজিলা হ্যাপি। তো স্বপ্ন সুপার শপ আজকে উদ্বোধন হলো, আলহামদুলিল্লাহ। আমি খুব খুশি এই জন্যে, নাম্বার ওয়ান, আমি স্বপ্নের সাথে কিছুটা জড়িত হয়েছি। আমি একজন উদ্যোক্তা হিসেবে স্বপ্নতে আছি। তো আমি ঢাকায় ছিলাম অনেক বছর, সেখানে স্বপ্নতে প্রায় শপিং করতাম। তখন আমি আসলে স্বপ্ন দেখতাম যে আসলে স্বপ্নের মতো যদি কিছু একটাতে আমি অ্যাড হতে পারতাম অথবা আমার এরিয়াতে স্বপ্নটা থাকতো। সেই 11 বছর আগে আমি এখানে আসছি হচ্ছে আসলে শ্বশুর বাড়ির সুবাদে আমি এই এরিয়াতে আসছি ঢাকা থেকে। কিন্তু এই উপজেলা একটা পর্যটন এরিয়া, অনেক দিক থেকে এখানে সবাই চেনে, কিন্তু সুপার শপ এখানে ছিল না। তো এখন সুপার শপ হওয়াতে এলাকাবাসী অবশ্যই উপকৃত হবে। আর এখানে একসাথে প্রচুর আইটেম আছে, তো 2 ঘন্টা সময় স্পেন্ড করলে মানুষ যত কিছু কিনতে পারবে। তো বাহিরে ঘুরে ঘুরে অনেক সময় স্পেন্ড করতে হবে, সেটা থেকে এগিয়ে থাকবে মানুষ। তো আমরা দোয়া চাচ্ছি যেন এটা উত্তরোত্তর অনেক বড় হয়, অনেক বড় আকারের স্বপ্নটা যেন ধরাছোঁয়ার ভেতরে থাকে। সেই ক্ষেত্রে আপনাদের দোয়া চাচ্ছি। তো thank you সবাইকে, thank you so much.